তো বন্ধুরা, যাদের গাড়ি আছে, চার চাকা, দু চাকা, ছ চাকা, যে কোনো গাড়ি আছে কিংবা driving licence আছে, তাদের পরিবহন দপ্তরের তরফ থেকে এই ধরনের একটা মেসেজ পাঠানো হচ্ছে। মেসেজে বলা হচ্ছে আপনার গাড়ির আরসি বুকের সঙ্গে এবং ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট করতে হবে। আপনার আপডেট থাকলেও চাইলে আপনি পরিবর্তনও করতে পারেন আপনি অন্য নাম্বার। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো কীভাবে গাড়ির আরসি বুক এবং ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে মোবাইল নাম্বার আমরা লিঙ্ক করব। ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। যদি আমরা গাড়ির কাজ করতে চাই তাহলে বাহনের উপর ক্লিক করবো আমরা সর্বপ্রথম। এখানে আমরা ভেহিকেল নাম্বারটা দিয়ে দেবো। তো বাহনের উপর ক্লিক করে আপনি গাড়ির ব্লু বুকের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। তো এখানে আমরা সর্বপ্রথম আমরা দিয়ে দেবো রেজিস্ট্রেশন নাম্বার এবং তারপরে আমরা দিয়ে দেবো চ্যাসিস নাম্বার। এখানে চ্যাসিস নাম্বারটা দিয়ে দিতে হবে এবং তারপরে দিতে হবে ইঞ্জিন নাম্বার। আপনি সব কিছু ডিটেলস ব্লু বুকে পেয়ে যাবেন। এখানে আমরা ভ্যালিডেশন অর্থাৎ রেজিস্ট্রেশন কবে হয়েছে গাড়ির সেই ডেটটা আমরা এখানে দিয়ে দেবো। এখানে ভ্যালিড আপ টু বা গাড়ির ফিটনেস কত তারিখ পর্যন্ত আছে কত সেটা দিয়ে দেবো, ক্যাপচা দেবো, ভ্যালিডেট এই অপশানের উপরে ক্লিক করবো। ভ্যালিডেট এই অপশানের উপর ক্লিক করার পরে এখানে আমাদের ওই আধার নাম্বারটা দিতে হবে। আধার নাম্বার দেওয়ার পরে তারপরে যেটা আছে name as per Aadhaar number, আধার কার্ডে যে নামটা আছে সেই নামটা আমরা এখানে দিয়ে দেবো। এন্টার the mobile number অর্থাৎ আধার লিঙ্কড মোবাইল নাম্বারটা আমরা এখানে দিয়ে দেবো। তিনটে দিয়ে দেওয়ার পরে আমরা I agree একটা চেকবক্স দেখতে পাচ্ছেন আপনারা, I agree এই চেকবক্সে ক্লিক করে জাস্ট ভেরিফাই অপশানের উপরে আমাদের ক্লিক করে দিতে হবে। ভেরিফাই অপশানের উপর ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে রেজাল্ট আসবে। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে আমরা বুঝতে পারবো যে আমাদের লিঙ্ক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এই আমি যে গাড়ির ব্লু বুক নাম্বারটা ডিটেলস দিয়েছি সেখানে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক আছে। যদি লিঙ্ক না থাকতো তাহলে নতুন মোবাইল নাম্বার অপশান চাইতো এবং ওটিপি ভেরিফিকেশান করিয়ে আপনারা নতুন মোবাইল নাম্বারটা আপডেট করতে পারতেন গাড়ির আরসি বুক বা ব্লু বুকের সঙ্গে। তো এইটা আমি যেটা ডিটেলসে দিয়েছি দেখতে পাচ্ছেন কেন অলরেডি কিন্তু এই আধার কার্ড এই গাড়ির নাম্বারের সঙ্গে এই মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে, তাই এখানে আমার লিঙ্ক করার দরকার নেই, জাস্ট আমি কেটে দেবো। এবার আমরা ড্রাইভিং লাইসেন্সটা দেখে নেবো। Driving licence mobile number update করতে গেলে সারথি এই অপশানের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে আমাদের এখানে driving licence দিতে হবে, এখানে ডেট অফ বার্থ দিতে হবে অ্যাজ পার ড্রাইভিং লাইসেন্সের। এখানে স্টেটটা আমাদের সিলেক্ট করতে হবে, নিচে আমাদের ক্যাপচাটা আছে, ক্যাপচাটা দিয়ে জাস্ট সাবমিট এই অপশানের উপর ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ভার্চুয়াল নাম্বার চাইছে, আধার নাম্বার চাইছে, তো আধার নাম্বারটা আমরা এখানে পুট করে দেবো। এখানে আধার নাম্বারটা পুট করে দিয়ে জেনারেট ওটিপি একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন ডান সাইডে, জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আধার লিঙ্কড মোবাইল একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আমাদের এখানে পুট করতে হবে। পুট করে তিনটে চেকবক্স আপনারা দেখতে পাচ্ছেন, তিনটে চেকবক্সে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে নিচে একটা অথেন্টিকেট অপশান আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এই তিনটে চেকবক্সে ক্লিক করে অথেন্টিকেট অপশান এই অপশানের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আধার ডেটাবেস হিসাবে সমস্ত কিছু ফেচ হয়ে এখানে চলে আসবে। এখানে আমাদের কোনো কিছু করার দরকার নেই, জাস্ট আপনারা দেখে নেবেন আধার ডেটা হিসাবে এখানে চলে আসবে।
জাস্ট প্রসিড এই অপশনের উপরে ক্লিক করে দেবেন। প্রসিড অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর আধার লিঙ্ক মোবাইলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা স্ট্যাটাস দেখা যাচ্ছে। এখানে এটা বলছে যে ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আধারের ডিওবি মিসম্যাচ আছে, তাই এখানে আর কিছু করা যাবে না। যদি মিসম্যাচ না থাকতো তাহলে এই ধরনের একটা অপশান আসতো। দেখতে পাচ্ছেন এখানে driving licence হোল্ডারের নেম এবং যাবতীয় তথ্য এখানে আপনারা দেখতে পারেন, ডিওবি সব দেখতে পাচ্ছেন। যদি আপনি লিঙ্ক মোবাইল নাম্বার লিঙ্ক আছে আপনারা দেখতে পারেন। যদি আপডেট করতে চান জাস্ট প্রসিড এই অপশানের উপর ক্লিক করে দেবেন। প্রসিড এই অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের নতুন কিন্তু অপশান আসবে। তো এক্ষেত্রে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, সমস্ত ডেটা যদি আপনারা লিঙ্ক না করতে চান তাহলে আপনারা হোম বাটনে ক্লিক করে ব্যাকে আসতে পারেন। যদি আপনি নাম্বারটা আপডেট করতে চান জাস্ট প্রসিড বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার চাওয়া হয়েছে, নিউ মোবাইল নাম্বার এবং কনফার্ম নিউ মোবাইল নাম্বার। এই অপশানের উপর এখানে আমাদের দুটো মোবাইল নাম্বারটা ডাবল আমরা পুট করতে হবে। পুট করে প্রসিড এই অপশানের উপরে ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করে দেওয়ার পরে মোবাইলে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আমাদের কেয়ারফুলি পুট করতে হবে। যদি ওটিপি না যায় তাহলে আপনার রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করে আবার ওটিপিটা চলে আসবে। সেই ওটিপিটা আমাদের এখানে পুট করে জাস্ট ভেরিফাই এই অপশানে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনারা successfully update the licence number, licence নাম্বারও দিয়েছে এবং মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ লাইসেন্সের সঙ্গে মোবাইল নাম্বারটা কিন্তু সাকসেসফুলি আপডেট হয়ে গেছে। এইভাবে বাড়িতে ইজিলি গাড়ির আরসি বুক এবং ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট কিংবা লিঙ্কড আপনারা করতে পারেন। যদি আপনি চেঞ্জ করছেন সেটাও করতে পারেন। তো এটা কিন্তু সকলের জন্য বাধ্যতামূলক, আপনারা চেক করে দেখে নেবেন যে আপনার গাড়ির নাম্বার সঙ্গে লিঙ্ক আছে কি না। যদি না থাকে এই প্রসেসে আপনারা করে নেবেন। এই ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সবার সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।